গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর ঘুম থেকে উঠলাম এই মাত্র, তিরিশ মিনিট হবে উঠেছি। তো আজও হচ্ছে ছুটি আছে, তো কাল থেকে মেয়ের এক্সাম শুরু, মানে আমার কষ্টের দিন শুরু আবার। তো এক্সাম হয়ে গেলে আবার হচ্ছে ক্লাস শুরু হবে, গরমের ছুটির পর ওই প্রথম ক্লাস হবে। তো সেটা হবে হচ্ছে জুলাই, জুলাই এক তারিখ থেকে ক্লাস শুরু হবে। তো যাই হোক, চলো ঘুম থেকে উঠলাম আর একটু ফ্রেশ হয়ে নিলাম, একটু টিফিনটাও খেয়ে নিলাম মেয়ে আমি। তো এবার হচ্ছে ঘরে সমস্ত কাজ করব, মোটামুটি কাজ আছে, বেশি কাজ নেই, ওই জন্য চাপ নেই। আলনায় যে করে জামা কাপড় একটু গোছাবো, আর এখানে এই বিছানাটা একটু গোছাবো, বিছানা গোছাবো, মশারিটা একটু তুলবো, ব্যাস ঘরটারগুলো একটু ঝাঁট দিয়ে নেবো, নিয়ে নিচে ঘরে যাব, গিয়ে রান্না বসাবো। তো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। তো আজ থেকে ঠিক আট বছর আগে, আট ন বছর হবে এরকম। তো আগে হচ্ছে কিছু ফটো তোমাদেরকে দেখাবো। তো সেই ফটোগুলো পাগল করে মারছে দেখানোর জন্য একজন, যে দেখাও দেখাও, এই যে বসে আছে একজন, তো বলছে দেখাও ফটোগুলো, মানে পেয়েছে তো ওই জন্য দেখানোর জন্য বলছে। তো যাই হোক, বেশি নেই, অল্প যে কটা আছে সেই কটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার মেয়ের বার্থডে, এক বছরের যে বার্থডে হয়েছিল, তো তার কিছু ফটো আছে, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কি কি রান্না করব মেয়ের আর আমার জন্য, কারণ ওর বাবা বেরিয়ে গেছে সকাল সকাল অফিসে, আজকে একটু মানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো ওই জন্য সকাল সকাল বেরিয়ে গেছে। তো আজকে শুধুমাত্র খাওয়া হবে আমার আর মেয়ের, তো এই জন্যই বেলা করে একটু রান্না করব। আর মুখ দেখো না, দিনকে দিন ঘুমিয়ে ঘুমিয়ে মুখ ফুলে ফুলে একদম শেষ, বেলা করে ঘুম থেকে উঠে। তো চলো ফটোগুলো আগে দেখাই, তারপরে কিন্তু কাজ করব, রান্না করব। তো চলো তোমরাও দেখতে থাকো আর বলো কিন্তু কমেন্টসে যে কেমন লাগলো। তো দেখো এই ফটোগুলো, আর এইগুলোকে আমি যে অ্যালবাম বানাবো, এত বড় বড় ফটোগুলো না অ্যালবাম তো সেইভাবে মানে হয়ও নি। তারপরে মাঝে একটা ঘটনা হয়েছে, ফটোগুলো খুঁজে পাইনি। তো এটা হচ্ছে ওর এক বছরের জন্মদিনের দিনের কিছু ফটো আছে। তো দেখো মানে নানান রকম পোজ দিয়ে আছে এরকম একটা। আর তখন মোটামুটি জানুয়ারি মাসে ও হয়েছিল সাতাশে জানুয়ারি, আর এই প্রোগ্রামটা হয়েছিল তোমার এক বছর পর, ওই তিরিশ উনত্রিশ তিরিশ তারিখ এরকম একটা হয়েছিল। তখন বেশ মানে গরম গরম মতন এসে গেছিলো। তো দেখো এই এইগুলো অনেকটা একই রকমের, দেখো। তো এই সবে ধরে ধরে দাঁড়াতে শিখেছিল, এক বছর বয়স তখন। এই দেখো এটা একটা ওর দাদু হয়, তো তার সঙ্গে ফটো তুলেছিল। ধর। তারপর এগুলো হচ্ছে পাড়াতে থেকে নিমন্ত্রিত ছিল, তারা এসেছিলো, তাদের সঙ্গেও এই ফটোগুলো। তারপর এই পুতুল পেয়ে খুব খুশি, খেলতে বসে গেছে। এই যে বসে আছে, ফটো তোলার জন্য পোজ দিয়ে বসে আছে। এই যে চোখগুলো দেখো পুতুলের মতন। গালটা টিপছি, দেখো কত সুন্দর ছিল, এক বছর বয়স কিন্তু। তো আর এই হচ্ছে আমি ওকে, তো এটা আমি ওকে খাওয়াচ্ছিলাম হচ্ছে কালীঘাটে পুজো দিয়ে এসেছিলো একটা দাদা, তো সেই প্রসাদ একটু খাইয়ে দিচ্ছিলাম ওর মুখে। এখানে আবারও এই দেখো পুতুল নিয়ে বসে আছে। এটা ওর বাবার অফিসের এক কলিগের মানে বউ আর বাচ্চা, দেখো। আর এই হচ্ছে কেক কাটার টাইমে প্রচুর কান্নাকাটি করে কেকটা কেটেছে, আর ওর ভালো লাগছিল না। এক বছরের কেক কাটিং হয়েছিল আর কেঁদে পাগল দেখো। আর আমার মাথার চুলটা তখন কত বড় বড় ছিল, অনেক বড় চুল ছিল। আর এই হচ্ছে, এটা হচ্ছে ওর দাদু মানে আমার শ্বশুর, আর অফিসের বাবার অফিসের লোক এইসবগুলো। তো এখানে কেক কাটার পরে ওই যে ব্লাস্টগুলো ফাটাই না, তো ওইটা ফাটানোর পরে আমার মুখের অবস্থা দেখো কি অবস্থা হয়েছে, পুরো একদম কাগজ কুচো কুচোগুলো মুখে আটকে গেছে। আর ও দেখো কেক খেয়ে তারপরে শান্তি, কেক খেয়ে কেঁদে কেটে আমার কাছে এসে শান্তি, পিছন থেকে চুল ধরে বসে আছে বলে।
তো এই হচ্ছে ওর বাবা, তো এই হচ্ছে ওর বাবা, আমি, মেয়ে, তিনজন। তো এগুলো হচ্ছে ওর বাবার অফিসের অফিসার, তো ওকে আংটি পরিয়ে দিচ্ছে এটা। আর এটা হচ্ছে আমার দাদা, দাদা কোলে নিয়েছিল। এটা হচ্ছে দাদুর সঙ্গে। এটা হচ্ছে আমার মা আর ওর বাবা। এটা হচ্ছে আমার মা। আর এই কেক কাটার সময় আরও একটা এই ফটো দাদুর সঙ্গে এই। আর এখানে এই যে ওর বাবার অফিসে অফিসারগুলো এসেছিলেন, তো তারা হচ্ছে গিফটগুলো দিচ্ছে আর ও হাত বাড়িয়ে নিচ্ছে। ও একটু ড্রেস চেঞ্জ করেছে গরমের জ্বালায়, সব খুলে ফেলেছে। তখন কিন্তু মোটামুটি ঠান্ডা ছিল, তো দেখো সবাই গায়ে সোয়েটার ছিল সব। আর এখানে হচ্ছে এটা আমার বাবা আর এটা তো শ্বশুর। কেমন করে ফটোটা তুলেছে বাবা। ছুরি, কেক কাটার ছুরিটা দিয়ে ও দাদুর গলাটা কাটতে গেছে। আমার বাবার বেশি ফটোতে নেই, কারণ বাবার দায়িত্ব ছিল যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছিল বাবা সেখানেই ছিল, যার জন্য এখানে এই একটাই ফটো আছে। আর এখানে ওর বাবার অফিসার হচ্ছে মেয়েকে কোলে নিয়েছে, অফিসারের ছেলে বউ, আর এই হচ্ছে ওর বাবা। কি হাসি দিচ্ছে বাবা। আর এখানে এই যে পুজোর প্রসাদ মুখে দিচ্ছে। এখানে এই সবাই বসে গল্প করছে। আর এই ফটোটা হচ্ছে, এই ফটোটা তোলা হয়েছিল ওর যে কার্ড করা হয়েছিল জন্মদিনের জন্য, যে কার্ড ছাপানো হয়েছিল সেই কার্ডের জন্য এই ফটোটা তোলা হয়েছিল। সেই কার্ডের পেজেতে দেওয়া ছিল এই ফটোটা। এই কটা হচ্ছে ওর ফটো। এই কটা আরও সব আছে, বের করব একবার, তো ভালোভাবে করে অ্যালবাম সাজাবো। আর এই হচ্ছে সেই মানুষ, এখন বয়স হচ্ছে নাইন প্লাস। এইগুলো ছিল এক বছরে, আর এই হচ্ছে নাইন প্লাস। ব্যাস।
তো এই কটাই ফটো ছিল মোটামুটি বাইরে বের করা, এখনও আছে, সমস্ত ফোনে টোনে আছে, বের করব, করে একদিন ভালোভাবে অ্যালবাম করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এবার বাকি কাজগুলো করে নিই, কারণ অনেকটা লেট হয়ে গেছে, প্রত্যেক দিন একই লেট হয়ে যাচ্ছে, রাত করে লাইভ করে আর সকালবেলা ঘুম থেকে উঠতে পারছি না, সব কিছুতে লেট হয়ে যাচ্ছে। তো চলো এবার কাজগুলো করে নিই। আর তোমাদের কেমন লাগলো কিন্তু এই ফটোগুলো সেটা বলো।
তো চলো এখানে আমি আগে কাজটা করে নিই, হালকা ফুলকা কাজ আজকে, বেশি কোনো ভারী কাজ নেই। তো আমি এখানে যে জামা কাপড় দু একটা একটু ছড়ানো ছিটানো ছিল, তো সেইগুলোকে একটু আলনাতে ভাঁজ করে নিচ্ছি দেখো। আর কালকের কাঁচা জামা কাপড় কিছুটা ভাঁজ করা আছে, সেগুলোকে আলনাতে রাখা হয়নি, সেগুলো আলনাতে রেখে দেবো। তো চলো এখানে ভাঁজ করা কাজটা করে নিয়ে কিন্তু আমি ঘরটা একটু ঝাড় দেবো, দিয়ে তারপরে যাব নিচের ঘরে। নিচের ঘরে গিয়ে ঠাকুরের ফুল তুলবো, মেয়ে ঠাকুরের ঘরে কাজ করবে, হ্যাঁ তারপর আমি বাকি কাজগুলো করব। তার আগে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দেবো, কারণ রান্না যতক্ষণ বসিয়ে দেবো রান্না হতে হতে বাকি আমার কাজও সব হয়ে যায়, তো আর কোনো চাপ থাকে না। এটাই আমি করি সব সময়, রান্না বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করি, যাতে দুটো কাজ একসঙ্গে হয়ে যায়, আর তাড়াতাড়ি তো হয়েই যাবে। তো দেখো এখানে আলনাতে কিন্তু আমি সমস্ত জিনিসপত্রগুলো ভালোভাবে একটু গুছিয়ে নিচ্ছি। আর দেখো এই যে জামা কাপড়গুলো আমি বাইরে থেকে নিয়ে আসছি, এগুলো কিন্তু মেয়ের স্কুলের ড্রেস ট্রেস সমস্ত কাঁচা ছিল কালকেরে, তো সেইগুলোকেই ভাঁজ করেই বাইরে রেখে দিয়েছিলাম। তো এবার এইগুলো যেখানকার জিনিস সেখানে একটু গুছিয়ে রেখে দেবো, দিলে কিন্তু আমার কাজ মোটামুটি হয়ে যাবে। তো আর আজকে রান্না করব হচ্ছে মুগের ডাল, পোস্ত আলু ভাজা আর হচ্ছে ডিম ভাপা। তো ডিম ভাপা আমি কিভাবে করি আজকে তোমাদের সেটা রেসিপিটা দেখাবো না, আমি অন্য কোনো দিন রেসিপিটা শেয়ার করব। খুব সুন্দর খেতে হয় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো সেখানে তেলও অল্প লাগে, তো সেখানে কী কী লাগে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব পরে কোনো দিন। তো এই রান্না আজকে করব, কারণ আমি আর মেয়ে খাবো দুজনে, তাই একটু দেরি করেও করবো। আর গোলুর জন্য তো চিকেন সিদ্ধ ভাত যেটা দিই সেটা তো ওকে দিতেই হবে, রোজ দিন ওকে চিকেন দিতেই হবে, নাহলে ও ভাত খেতে চায় না। মাছ দিলে তবু অল্প একটু খায়, আর বাকি এবার যদি ডিম টিম দিই বা কিছু তো একদমই খায় না। তো চলো ওখানে তো আমার জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এখানে বিছানাটা গোছাবো। তো বিছানার অবস্থা রোজ যে আমার কি হয় আমি জানি না, রোজ দিন এইভাবে ঘেঁটে এইভাবে নষ্ট হয়ে যায়। আর কার কার এমন হয় বলো যে বিছানার চাদর রোজ দিন এরকম টেনে টেনে আমাকে পাততে হয়। তো এখানে দেখো আমি চাদরটা আজকে চেঞ্জ করব না, কালকেরই চেঞ্জ করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো আজকের আমি কিন্তু শুধুমাত্র বালিশ, বিছানার চাদর এইগুলোকে একটু ভালোভাবে গুছিয়ে নেব, মশারিটাও গুছিয়ে সরিয়ে রাখবো।
তো রোজ দিন এটাই করি, সরিয়ে রেখে আবার রাত্রে করে টাঙাতে হয়। আর কি বলো তো, রাত্রে করে যখন কারেন্ট অফ হয়ে যায় তো মশা আসে, আর গুড নাইট জ্বললেও কোনো রকম মশায় কাজ করে না, সে মশা কামড়েই যায়, কী জন্য হয় জানি না। এসি চলে তার মধ্যেও মশা ঢোকে, কী জন্য কী হয় জানি না। তো দেখো বিছানার মধ্যে থেকে কত কী বের করছি, সব হচ্ছে আমার এই মেয়েটার কাজ। একটা একটা করে তুলবে বিছানার মধ্যে, গেঞ্জি প্যান্ট জামা তোয়ালে সব তুলবে, তুলে নিয়ে ওর মাথার ধারে গুঁজে গুঁজে রেখে দেবে। তো এবার সেখান থেকে আমি এই রোজ দিন বের করব, ভাঁজ করে করে বিছানা পরিষ্কার করব, করে বিছানা ঝেড়ে রেখে দিয়ে তারপর শান্তি। তো দেখো এখানে কিন্তু আমি আজকে পুরো চাদর তুলছি না, এক ধার দিয়ে গুঁজে গুঁজে রাখছি, রেখে বালিশগুলো গুছিয়ে নিয়ে এবার এখানে আমি এই চাদরটাও একটু ভাঁজ করে নেব। আর আজকে চাদরটা একটু খাটের সঙ্গে গুঁজে দেব তলার দিক থেকে। তো চাদরটাও ভালোভাবে একটু ভাঁজ করে নিই। রোজ দিন এসি চলে, মেয়ে একটু করে গায়ে দেয়, তো তার জন্য রোজ দিন এটাকে আমার করতেই হয় কাজ, কী আর করব। তো দেখো এখানে কিন্তু আমার বিছানা গোছানো কাজটা একটু টাইম লাগে, অনেক কিছু গোছাতে হয়, ঝাড়তে হয়, তো তার জন্য। আর আমি কিন্তু অত তাড়াতাড়ি করতেও পারি না, মোটামুটি টাইম লাগে। এখানে আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি বলে। তো দেখো এখানে বিছানাটা মোটামুটি আমার একটু গোছানো হলো। এবার টেনে আমি বিছানার চাদরটা একটু গুঁজে দেব, দিলে কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো ঠিক মতো বিছানা না গোছালে কিন্তু ঘুমাতে একদম ভালো লাগে না। এইরকম গোছানো থাকলে দুপুরবেলা একটু রেস্ট করি, আর রাত্রেবেলা শোয়ার সময় তো এটা এরকম পরিষ্কারই থাকবে, কোনো অসুবিধা নেই, শুধু একটু বিছানাটা ঝেড়ে নিলে হবে। তো মোটামুটি আমার বিছানা গোছানো ডান। তো এবার আমি যাব বাকি কাজগুলো করব। তো এবার আমি নিচের ঘরে গিয়ে বললাম যে ঠাকুরের ফুলগুলো তুলব, তো চলো নিচের ঘরে চলে যাই। আর দেখো এখানে এটা এই ফুলটা হচ্ছে অফিস টাইম ফুল গাছ বলে, ঠিক অফিস টাইমে ফুলটা ফোটে। আর কত করে ফুল ফোটে দেখো, অনেক ফুল ফোটে কিন্তু। আর এই গাছটা কিছুই ছিল না, এই বর্ষার সময় একটু করে বৃষ্টি হয়ে হয়ে ভর্তি হয়ে গেছে। আর এখানে দেখো আমার এই ফুল গাছগুলো, <clears throat> থোকা টগর ফুল গাছ দেখো খুব সুন্দর, এটা কিন্তু স্মেলও হয়, আমার তো খুব ভালো লাগে। আর এরকম ফোটে প্রায় দু তিনটে করে রোজ দিন ফোটে, আর আজকের ফুটেছে তিনটে। আর বাকি হচ্ছে এপারে আছে আরও আমার জবা ফুল আছে, টগর ফুল আছে। তো ওপারে একটু কলের কাজ হয়েছিল বলে মাটি ওঠা আছে বলে আমি কিন্তু ওপারে যেতে পারি না বলে ফুলটা তোলা হয় না। তো এপার দিয়ে আমি যে কটা হয় সাদা ফুল আমি তুলে নেব। আর ফুল গাছটা দেখছি একটু বেঁধে দিতে হবে, দিয়ে একটু তুলে দিতে হবে, নাহলে খুবই অসুবিধা হচ্ছে, একদম সামনে ঝুলে গেছে, তো তুলতেও প্রবলেম হয় একটু ফুল টুলগুলো।
আর গলাটা আমার শুনে বুঝতে পারছি একটু ঠান্ডা লেগেছে, গলাটা একটু বসে বসে গেছে। তো চলো আমার ফুল তোলা কমপ্লিট, এবার রান্নাটা করে নিই। তো দেখো এখানটায় আমি ডিম নিয়ে নিয়েছি, এখানে নটা ডিম নিয়েছি, আমি আর মেয়ে খাবো বলেছি। তো ডিমগুলো আমি দেবো এই ভাতের মধ্যে সিদ্ধ করতে, আর প্রেশারে বসাবো আমি মুগ ডাল। তো আমি মুগ ডাল আলাদা করে কিন্তু আর ভেজে বসাই না, আমি এই প্রেশারের মধ্যেই কিন্তু ডালটা দিয়ে আমি ভেজে নিই, শুকনো খোলায় ভেজে আর জল দিয়ে দিই। তো এইভাবেই আমি করি ডালটা সিদ্ধ, তারপর তো সাঁতাল দেওয়া তো পরে করব। আর এখানে আমার ডিম ভাপার জন্য লাগবে কিন্তু কাজু বাদাম, পোস্ত আর সর্ষে, এখানে কাঁচা লঙ্কা আর আদা। তো এই কটা সব আমি একসঙ্গে পেস্ট করে নেব, নিয়ে তারপর ডিম ভাপার জন্য রেডি করব। আর আলু পোস্ত ভাজবো বলেছিলাম, তো দেখো এখানে আমি ছোটো ছোটো করে আলুটা কেটে নিয়েছি, পাঁপড়ও ভাজবো। এখানে ভাতও প্রায় ফুটে হয়ে এসেছে। এবার আমি কড়াইতে তেল ঢালবো। ফার্স্ট আমি পাঁপড়টা ভেজে আলু ভেজে তারপরে ডাল করব, তারপর ডিম ভাপা করব। তো চলো পাঁপড়গুলো আমি ভেজেও নিয়ে নিয়েছি, এবার আমি এখানে আলুটা ভাজছি। তো পোস্ত আলু ভাজার মুগ ডাল কিন্তু বেশ ভালো লাগে, আর তার সঙ্গে যদি পাঁপড় ভাজা থাকে আমার তো খুব ভালো লাগে। আর তারপর তো ডিম ভাপাও করব। এখানে দেখো আমার ডিম ভাপাটা হয়ে গেছে, আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো অন্য কোনো দিন শেয়ার করব। খুব সুন্দর কিন্তু খেতে হয়। আর এর মধ্যে কিন্তু আমি দিয়েছি দুধ, তো নারকেলের দুধও দেওয়া যায় আর এমনি দুধও দেওয়া যায়। তো দেখো এখানে আলু ভাজা আছে, ডাল আছে, আর এখানে তো ভাত তো আছে, গোলুকে ভাতও দেওয়া হয়ে গেছে।
তো চলো রান্না বান্না হয়ে গেছিলো দেখালাম, আর কি কি রান্না হয়েছে সেটাও দেখালাম। এবার আমরা খাওয়া দাওয়া করে কমপ্লিট করে নিয়েছি, নিয়ে তো রেডি হয়ে গেছি। মেয়ে আর আমি দুজনে শুয়ে পড়বো একটু, তো এখন একটু শুয়ে রেস্ট নেব, তারপরে মেয়ে যাবে ড্রয়িং ক্লাসে। আর এখন একটু টিভিও দেখছি বসে বসে, দেখতে দেখতে তারপর ঘুমিয়ে যাব একটু। তো চলো, আর বিকেলবেলা তো কোনো কিছু দেখানোর নাই আজকে, তাহলে এত পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানিয়ে, ভালো লাগলে একটা করে লাইক করে দিয়ে। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।